নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। বন্ধুরা, মহাভারত গ্রন্থে মানুষের জন্য খাওয়ার খাওয়ার কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম বলা হয়েছে। যদি কোনো মানুষ এই নিয়মগুলি মেনে চলে খাদ্য গ্রহণ করে, তবে সে সুস্বাস্থ্য এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে, গৌরব লাভ করতে পারে। শাস্ত্রের এই নিয়মগুলি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও সম্পূর্ণ। এভাবে খাবার খেলে মানুষ সমস্ত দেবদেবীর আশীর্বাদ পায়। যদি আপনি খাবার খাওয়ার সময় এই নিয়মগুলি পালন করেন, তবে আসুন দেরি না করে জেনে নিই সেই নিয়মগুলি কি কি। প্রথম নিয়ম, খাবারের আগে কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্নতা। খাবার খাওয়ার আগে পাঁচটি অঙ্গ অর্থাৎ দুই হাত, দুই পা এবং মুখ ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রার্থনা ও প্রতিজ্ঞা। খাবারের আগে অন্ন দেবতা এবং অন্নপূর্ণা মাতার স্তুতি করবেন এবং তাদের ধন্যবাদ জানাবেন। সেই সঙ্গে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবেন যে সে যেন ক্ষুধার্ত প্রাণীদের খাদ্য দেন। এই প্রার্থনা করে খাবার গ্রহণ করা উচিত। খাবার প্রস্তুতকারী নারীকে স্নান করে শুদ্ধ মন নিয়ে ও মন্ত্র জপ করতে করতে ঘরে রান্না তৈরি করা উচিত। প্রথমে তিনটি রুটি একটি গরুর জন্য, একটি কুকুরের জন্য এবং একটি কাকের জন্য আলাদা করে সরিয়ে রাখতে হবে। তারপর অগ্নি দেবতাকে ভোগ নিবেদন করে পরিবারের সদস্যদের খাবার দেওয়া উচিত। রান্নাঘরে বসে সকলের সাথে খাবার খাওয়া উচিত। চেষ্টা করা উচিত যাতে পরিবারের সকল সদস্য একসঙ্গে বসে খাবার খায়। নিয়ম অনুযায়ী আলাদা আলাদা খাবার খেলে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও ঐক্য বজায় থাকে না। দ্বিতীয় হলো খাবারের সময়। খাবার খাওয়া সঠিক সময় হলো সকাল এবং সন্ধ্যা, কারণ হজম শক্তি বা জঠরাগ্নি সূর্যোদয়ের দু ঘন্টা পর পর্যন্ত এবং সূর্যাস্তের আড়াই ঘন্টা আগে পর্যন্ত প্রবল থাকে। যে ব্যক্তি দিনে শুধু একবার খাবার গ্রহণ করে তাকে যোগী বলা হয়, আর যে ব্যক্তি দুবার খাবার খায় তাকে ভোগী বলা হয়। খাবার খাওয়ার দিক, পূর্ব ও উত্তর দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করা উচিত। দক্ষিণ দিকে মুখ করে খাবার খেলে খাদ্য প্রেতের জন্য প্রাপ্ত হয়, অর্থাৎ এই সকল খাদ্য প্রেতজনই প্রাপ্ত করে। পশ্চিম দিকে মুখ করে খাবার খেলে রোগের বৃদ্ধি হয়। চতুর্থত, এই সমস্ত জিনিসে কখনো খাবার গ্রহণ করবেন না অথবা এই পরিস্থিতিতে কখনো খাবার গ্রহণ করবেন না। প্রথম হলো বিছানায় বসে হাতে থালা রেখে বা ভাঙা পাত্রে কখনোই খাবার খাওয়া উচিত নয়। দ্বিতীয় হলো মল মূত্রর বেগ আসা সত্ত্বেও খাবার খাওয়া উচিত নয়। তৃতীয় হলো পরিবারে ঝগড়া বা বিবাদ ঘটলে সেই সময় কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়।
খুব বেশি কলহপূর্ণ স্থানে খাওয়ার খাওয়া উচিত নয়। অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে বসে খাবার খাওয়া উচিত নয়। খাদ্য গ্রহণ করার সময় আচরণের দিকেও খেয়াল রাখতে হবে। পরিবেশন করা খাবারে কখনোই নিন্দা করা উচিত নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়। জুতো পরে বা মাথা না ঢেকে কখনোই খাবার খাওয়া উচিত নয়। পঞ্চমত, খাওয়ার কেমন হওয়া উচিত? খুব বেশি গরম বা খুব বেশি মিষ্টি খাবার কখনোই খাওয়া উচিত নয়। কোন খাবার বর্জনীয়? অন্য কারোর উচ্ছিষ্ট খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। আধা খাওয়া, ফল, মিষ্টি ইত্যাদি খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। একবার খাবার খেয়ে সেটিকে ফেলে চলে গেলে দ্বিতীয়বার ওই খাবার এসে কখনোই গ্রহণ করা উচিত নয়। যেখানে কেউ ঢোল বাজিয়ে বা চিৎকার করে খাওয়ার খাওয়াচ্ছে বা বলছে আসুন এখানে বসে খাদ্য গ্রহণ করুন, সেখানে গিয়ে কখনোই খাবার খাওয়া উচিত নয়। পশু বা কুকুরের দ্বারা ছোঁয়া খাদ্য কখনোই গ্রহণ করা উচিত নয়। ঋতুবতী মহিলার দ্বারা পরিবেশন করা খাবার তখনই খাওয়া উচিত যখন সে শুদ্ধভাবে স্নানাদি সম্পন্ন করে আপনাকে খাদ্য পরিবেশন করছে। যে খাবারে চুল পড়েছে তা কখনোই গ্রহণ করা উচিত নয়। যে খাবার অনাদর করে বা অবহেলাপূর্ণভাবে পরিবেশন করা হয়েছে তা কখনোই খাওয়া উচিত নয়। কৃপণ ব্যক্তির দ্বারা, মদ্যপান করা ব্যক্তির দ্বারা এবং সুদে ব্যবসাকারী ব্যক্তির দ্বারা অথবা তার হাতে অথবা তার বাড়িতে গিয়ে কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়। ষষ্ঠমত, খাবার গ্রহণ করার সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রথম কথা, কথা কখনোই বলা উচিত নয়। খাবার খাওয়ার সময় মৌন থাকা উচিত। যদি কথা বলার অভ্যাস থাকে তবে তা পরিবর্তন করুন, এটি ইতিবাচক ফল দেয় না। খাবার খাওয়ার সময় কোনো প্রকার সমস্যা নিয়ে আলোচনা করা উচিত নয়। খাবার খাওয়ার সময় ভালো মতো চিবিয়ে খাদ্য গ্রহণ করা উচিত। প্রথমে মিষ্টি, তারপর নোনতা এবং সবার শেষে তেতো খাদ্য গ্রহণ করা উচিত। আমরা সাধারণত এর উল্টোটা করে থাকি, আমরা শেষে মিষ্টি খাদ্য গ্রহণ করি, কিন্তু শাস্ত্রমতে শেষে তেতো খাদ্য গ্রহণ করা উচিত। যে ব্যক্তি অল্প খাবার খায় সে আরোগ্য, আয়ু, বল এবং সুখ সমৃদ্ধি লাভ করে, সুন্দর সন্তান এবং সৌভাগ্য লাভ করে। অধিক খাদ্য গ্রহণ করা ব্যক্তি অধিকাংশ সময় অসুস্থ থাকে এবং তার শরীরে কর্মবল ক্ষীণ হয়। সপ্তমত, খাওয়ারের পর কি করবেন? খাওয়ার খাওয়ার ঠিক পরে জল বা চা পান করা উচিত নয়।
খাওয়ার খাওয়ার পর ঘোড়ায় চড়া, দৌড়নো বা শৌচালয়েও যাওয়া উচিত নয়। অষ্টমত, খাওয়ারের পর কি করবেন? দিনের বেলায় খাওয়ার খেলে হালকা হাঁটবেন। রাতের বেলায় একশো অথবা দুশো কদম হাঁটতে পারেন অথবা বজ্রাসনে বসে থাকতে পারেন কিছুক্ষণ। খাওয়ার খাওয়ার এক ঘন্টা পর মিষ্টি দুধ বা ফল খেলে ভালো হজম শক্তি বাড়ে। পিতামহ ভীষ্মের বাণী। পিতামহ ভীষ্ম অর্জুনকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে থালাতে কারোর পা লেগেছে সেই থালা ত্যাগ করা উচিত। এমন থালা বিষটা অর্থাৎ মলের সমান হয়, একে মলের সমান ত্যাগ করা যোগ্য। খাওয়ার খাওয়ার সময় যদি থালাতে চুল পড়ে তবে সেই খাওয়ার আর গ্রহণ করা উচিত নয়। চুল পড়ার পরে সেই খাবার খেলে তা দারিদ্রতা নিয়ে আসে। খাবারের আগে যে থালাকে কেউ ডিঙিয়ে গেছে বা পেরিয়ে গেছে সেই থালার কখনো খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমন খাদ্য পশুদের দিয়ে দেওয়া উচিত। যদি ভাই ভাই এক থালাতে খাবার খায় তবে তা অমৃতের সমান হয়ে যায়। এই ধরনের খাবার ধন, ধান্য, স্বাস্থ্য এবং লক্ষ্মীর বৃদ্ধি ঘটায়। পিতামহ ভীষ্মের মতে স্বামী স্ত্রী এক থালায় বসে কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমন খাদ্য গ্রহণ করলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ এবং বিবাদের সৃষ্টি হতে পারে। প্রত্যেকটি স্ত্রীর উচিত প্রথমে স্বামীকে খাদ্য পরিবেশন করা, তারপর নিজে খাদ্য গ্রহণ করা। এতেই সুখ ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। তো বন্ধুরা, এই ছিল সেই গুরুত্বপূর্ণ কথাগুলো যা মহাভারতে লেখা আছে। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় মা অন্নপূর্ণা অবশ্যই লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি এমন আধ্যাত্মিক তথ্যর সঙ্গে যুক্ত থাকতে পারেন। আপনাকে অশেষ ধন্যবাদ।